আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে। আজকে আপনাদেরকে এখান থেকে পাইকারি দরে গরুর দাম জানাবো। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবগুলোই 26 কোরবানি উপযোগী। কুমিল্লা চান্দিনা হাট শনিবার মঙ্গলবার বসে থাকে। কাসার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
কতগুলো আছে আজকে?
গরু আছে 20টা।
বেচা বিক্রি শুরু হয়েছে কি?
হ্যাঁ, দুটা গরু বিক্রি করছি।
আমি বলছিলাম যে পাইকারি দরে গরুর দাম জানাবো, পাইকারি দামে গরুর দাম জানানো যাবে ভাই?
অবশ্যই
আচ্ছা, এগুলোর লাট কেমন করে দিচ্ছেন পাইকারি ভাই?
ভাই। এই তিনটা যে নেয় দাম চাইলে 90 করে, একবারে যদি নেয় 2 কম 80 করে রাখবো, 10 টাকা দাম করলে হ্যাঁ, এই তিনটা 78 করে।
2 কম 80, 78 করে, 78 করে একদম, এক দামে 78 করে।
জি,
ভাই যদি ওজনটা ধারণা দিতেন ভাই,
ওজন পাতলা ভাই, 100 কেজি কম হবে।
100 কেজি থেকে কম হবে। এটা হচ্ছে দুটো একটু ওজন ভালো নাকি?
হ্যাঁ, এটা থেকে এটা সাইওয়াল বাচ্চা তো, এগুলো বাংলা আছে, দেশি আছে, দেশির মিক্স আছে।
আচ্ছা, মিক্স আছে, মিক্স।
হ্যাঁ, আর এটা সাইওয়াল।
এটা সাইওয়াল।
জি,
আর এগুলোর লাট কেমন করে দিবেন ভাই এগুলা?
এগুলো লাড়ে লাড়ে এদিক দিয়ে আছে লাট কম, আর ওই দিক দিয়ে আছে বড় কাটা।
আচ্ছা, এই যেমন এই একটা দুইটা তিনটা চারটা, এই চার পাঁচটা এরকম
এগুলো যে নেয় একবার নিলে 87 করে দাম রাখবো, একবার 87 করে একদম।
87 করে একদম পড়বে, একদম পড়বে। এটা সহ নাকি?
জি জি, এটা সব 87।
এটা সহ 87। আচ্ছা, কাসর ভাইয়ের যোগাযোগের নাম্বারটা বলেন তো,
01936311986।
কেউ যদি নিতে চায় বাজার আসতে হবে।
আসতে হবে, ঠিক আছে। না আসলে কি ভাই কেমনে দেবো?
আচ্ছা, অনেকে তো
আসবে, এসে দেখবে, দেখে দামাদামি করবে, তারপরে নিবে।
অনেকে ভিডিও দেখে করে কিনে প্রতারণা হয়, বিভিন্ন জেলা দেখেন তো।
না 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 না, জি জি অবশ্যই দেখি, এরকম কোনো ধান্দা নাই।
জি না না অবশ্যই,
আমরা আসবো, এসে সরাসরি দেখবো, দেখে 500 কম দেখ আর বেশ দেখ, দেখে নিব।
এই তো আপনারা হাটে করে বিক্রি করেন, আপনার অভিজ্ঞতা ভালো আছে।
জি,
আচ্ছা কাসর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখবো চান্দিনা হাট থেকে আরো কিছু গরুর দাম জানাবো। কি অবস্থা ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম। সালাম।
আপনার গুলো তো মোটামুটি সব এক সাইজের নাকি?
না না, চারটা গরু ছোট আছে ভাই।
কোন সাইডটা?
এই চারটা, চারটা গরু ছোট।
এই সাইডটা, এই সাইডটা একদম বলেন তো কত করে বিক্রি করবেন?
একদম 68 করে বেচছিলাম।
68 করে। আপনার সাথে মস্কারা করা উনি দেখছেন ওই জায়গায় রয়েছে।
করুক, এর বোন বিয়ে করছি তো, আমার শালা তো দুলে বলে মস্কার করবে।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে করতে পারে। দুলাভাই পকেট থেকে কিছু নিয়ে যান না,
দিতেছি দিতেছি।
শালা দুলাভাই সম্পর্ক হয়ে গেছে ভিডিওর ভিতরে, দিয়ে দেন কিছু দেন।
শালা চাইবে 10 টাকা 5 টাকা একটা শালা 5 টাকা চাইছে।
জি জি,
আরে আরে আরে,
দুলাভাই দিলে মাইনে নিতে হবে, কিন্তু কিছু করার নাই।
20 টাকা নাই, থাকলে আমি কিছু বিশ্বাস না, এটা তোলে নাই, নাই
একটা সিগারেট পয়সা না আমরা।
একবারে শালা দুলাভাই।
আমি তো এই পাঁচটা, ওই পাঁচটা সিগারেট দিয়ে
না না ঠিক আছে, ঠিক আছে,
আমি আনি তো, আমি আনি।
একবারে কার গরু কে বিক্রি করে না?
ডাইরেক্ট 200।
আচ্ছা সুরজ ভাইয়ের একটু জিজ্ঞাসা করি। এ সুরজ ভাই,
এই মিয়া, 8টা ইসলাম
সুরজ ভাই, শালা দুলাভাই সম্পর্কটা পরে, এই সাইডটা গরু কত করে বলেন তো?
60টা করে নিবে,
জি
68 করে পারবো।
68 করে পড়বে। এগুলো কোন জেলা থেকে নিয়ে আসেন?
এই রংপুর কুড়িগ্রাম
রংপুর থেকে নিয়ে আসেন। এগুলোর বেচা বিক্রি কেমন হয়?
ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।